হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি সুন্দর একটি নতুন পর্বে। আজকের পর্বে আমি আপনাদেরকে এই যে সম্পূর্ণ প্যান্টটা আমার সামনে দেখতে পাচ্ছেন, একটা লেডিস প্যান্ট, এই প্যান্টটা কাটিং এবং সেলাই সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। আজকে যে কাটিংটা আপনাদেরকে দেখাবো এটা আমি 42 সাইজের জন্য, মানে 42 কামিজের তৈরি বডির মাপ, ঠিক আছে? অথবা যাদের গায়ের মাপ 38 ইঞ্চি বা 37 ইঞ্চি, তারা আজকের এই মাপটা ফলো করবেন এবং এই ডিজাইনটা আপনারা কিভাবে করবেন সম্পূর্ণটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে প্রথমে কেটে দেখাবো, তারপর আমরা সেলাই করে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিতরে অনেক কিছু ইনফরমেশন পাবেন, সেলাইয়ের অনেক নিয়মকানুন জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখতে দেখতে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। চলুন আমরা প্রথমে কাটিংটা শুরু করি, তারপর আমরা সেলাইটা করব, ঠিক আছে? পায়জামাটা কাটার জন্য প্রথমে আমি আপনাদের দেখাই, এখানে কাপড় নিয়েছি, এখানে 1.5 গজ 3.5 হাত পানা, ঠিক আছে? তো আমি প্রথমে কাপড়টাকে চারটা ভাঁজ দিয়ে নেব। এই যে এটা হলো ডাবল ভাঁজ এবং এটা হলো চার ভাঁজ, ঠিক আছে? মানে এই যে চার ভাঁজের যে এই অংশটা, এইটা হলো এটা প্যান্ট কাটিং হবে। তো প্যান্ট কাটিং করার জন্য আমি এটাকে আমার দিকে নিয়ে আসবো, এই যেভাবে ঘুরিয়ে। এবার আমি এখানে রাবারের জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণে কাপড় রেখে নেব আগে। এরপর এটা লম্বা ধরে নেব আমি 37 ইঞ্চি, এই যে এই 37, এখানে একটা দাগ দিয়ে নিই। এবার এটা হাইয়ের দাগ দেবো আমি এখানে 13 ইঞ্চি বরাবর। এই এবার এখান থেকে একটা সেলাই হবে, সেই সেলাইয়ের জন্য এখানে একটু সেলাইয়ের হক রেখে দেবো, সেলাইয়ের কাপড়। এবার এখান থেকে এই যে এখান থেকে কোনো এখানে একবার কিনার থেকে 3 ইঞ্চি বরাবর এখানে আমি এই অংশ দিয়ে শেপ কাটের এখানে একটা শেপ দেবো এইভাবে, এই যে। এখন এটা রানের মাপ দেবো আমি এখানে 42 ইঞ্চি, 42 ইঞ্চিতে আমি সরি 42 ইঞ্চি বডিতে আমি এখানে দেবো আপনার 12.5। এই যে 12.5 কিন্তু কমপ্লিট ভিতরে থাকবে, সেলাইয়ের হকের যেটা কাটবো কাপড় সেটা বাইরে থাকবে, এর কাটিংটা করবো এর বাইরে, ঠিক আছে? এটা হলো আমার কমপ্লিট থাকবে। এবার এখানে দেখেন, এখানে কিন্তু এই আমার এখানে আরো বাড়বে, আমার এখানে হবে 15.5 ইঞ্চি। তো 15.5 ইঞ্চি দেখেন এখানে নাই, কম আছে এতটুকু। তো আমি এখানে কি করব, এখান থেকে মুহুরি মাপটা ধরে এদিকে মিলিয়ে দিব, যেই বরাবর কম আছে, ধরেন এই এতটুকু কম আছে, আমি এখানে একটু চিহ্ন দিয়ে নিলাম, দেখা যায় না যদিও, এখানে এটা মুহুরি মাপ হবে 14। এখন এই দাগ থেকে আমি একদম এখানে যতটুকু আমার 15.5 হয়েছিল আমি এখানে শেপ কাটটা ধরে নিব, এই যে এই ঠিকই আছে, এই এই এখন কিন্তু আমি এটা কাটবো না, কারণ আমার এখানে এই অতিরিক্ত কাপড় যে ডিজাইনটা যে হবে সেই কাপড়টা এখান থেকে বাদ দিয়ে দেব। তো আমার ডিজাইনের জন্য আমি বাদ দেবো এখানে লম্বা থেকে 37 লম্বা, তো আমি এখানে বাদ দেবো 1 2 3 4, এই যে 4.5 ইঞ্চি বাদ দেবো আমি এখানে, এই যে এই। এখন আমি এই বরাবর দাগ দিয়ে এখান থেকে এটা বাদ দিয়ে তারপরে কেটে নেব।
এখন এখানে একটু জোড়া দিতে হবে। দেখেন 1 ইঞ্চি পরিমাণে কাপড়টা ভিতরে ঢুকিয়ে ঠিক আমরা আগে যেভাবে মার্কা দিয়েছিলাম 15.5 এখানে লুজ ধরে নেব, এই যে 15.5 লুজ। তারপর আমরা এটা এই মার্কার সাথে মিলিয়ে দেব। এখন আমরা এটা কেটে নেব সম্পূর্ণটা। রাবারের চিহ্ন দেবো একটু। এই এখন দেখেন উপর অংশ কাটা আমাদের শেষ। আমার এটা মোড়া হয়েছে, সরি আমার এটা হাই কত হয়েছে ঘুরিয়ে, হাই হয়েছে ঘুরিয়ে 15। সেলাইয়ের পরে ধরেন 15 একটু বেশি আছে, 15.25 ধরেন 15 থাকবে আমার এটা কমপ্লিটলি, ঠিক আছে। এবার আসেন এইখানে যে ডিজাইনটা সেটা কিভাবে করবেন। এইখানে ডিজাইনটা করার জন্য প্রথমে হবে আমার এখানে এই যে জানালাটা দেখতে পাচ্ছেন আপনারা, যে ক্রস ক্রস যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা হবে এখানে। তো সেই ডিজাইনটা করার জন্য আমি এখানে এই যে কাগজটার উপরে সেই ডিজাইনটা আগে করতে হবে। করার জন্য আমি এখানে কাপড় নিয়েছি 2.5 ইঞ্চি, সরি কাপড় না, আমি এখানে কাগজ নিয়েছি 2.5 ইঞ্চি। এই যে এখানে 2.5 ইঞ্চি চড়া কাগজ নিয়েছি। তো 2.5 ইঞ্চি আমি এটাকে প্রথম আমি এখানে লাগিয়ে নেব। এই যে দেখেন এভাবে আমি সেলাইয়ের হক সহকারে এখানে লাগালাম। এখন এই যে বাড়তি আছে যেটা আমি এটা কেটে শেপ সমান করে নিলাম এটার সাথে। এবার আসেন এখন আমার নিচে একটা পট্টি আছে, তো পট্টির কাপড়টা আমার এখানে লাগাতে হবে। এজন্য আমি এখান থেকে আবার পট্টির কাপড়টা কেটে নেব। আমার পট্টির কাপড় থাকবে এখানে 2 ইঞ্চি কমপ্লিট, এদিক থেকে সেলাই থাকবে একটু। 2 ইঞ্চি কমপ্লিট হলে আমি এটা কাটবো এখানে 3 ইঞ্চি। এখন এই কাপড়টা এখানে কিন্তু 4টা পার্ট হবে। এখানে যেরকম 4 পার্ট হয়েছে 2 পার্ট, কিন্তু এটা হবে 4 পার্ট। তার কারণ হয়েছে আমার এই মাথায় একটা কুচি থাকবে, ওই কুচিটা কিন্তু একদম পাকা হয়ে যাবে। আপনারা কিভাবে কুচিটা লাগাবেন এবং কিভাবে সেলাই করবেন সম্পূর্ণটা আমি ভিডিওতে দেখাবো। তো ধৈর্য সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ডিজাইনটা আজকের পরে আর আপনার কোনো ভিডিও দেখতে হবে না শেখার জন্য। এবার এটার মাথায় আবার আধা ইঞ্চি চওড়া একটা কুচি হবে, সেই কুচির কাপড়টা আমরা এখন নিয়ে নেবো এখান থেকে।
তো বন্ধুরা চলুন আমরা এখন সেলাইটা দেখি, সেলাইটা কিভাবে করবেন। তো বন্ধুরা প্রথমে আমরা সেলাই করার পূর্বে আমরা যেটা আগে করব, আমরা যে জোড়াগুলো দিয়েছিলাম কাটিং এর সময় গাছ পাটে, সেই জোড়াগুলো কিন্তু আমাদের এখানে দিয়ে আগে গাছ পাটটাকে তৈরি করে নিতে হবে, ঠিক আছে। যে কোনো ড্রেসই যদি কোনো জোড়া তালি থাকে সেগুলো আগে দিয়ে আপনারা ড্রেসের বডিটাকে সম্পূর্ণভাবে আগে তৈরি করে নেবেন। তো আমরা সেটাই করছি, প্রথমে আগে জোড়াগুলো দিয়ে নিচ্ছি। তারপরে আমরা জোড়াগুলো দেওয়া হয়ে গেলে আমরা এখানে কি করতেছি, এক পাশের একটা হাই জুড়ে বন্ধ করে নিতেছি। এক হাইতে আর একটা জিনিস খেয়াল রাখবেন, হাইতে কিন্তু সবসময় ডাবল সেলাই দিবেন, তাহলে কি হবে, হাইটা একটু শক্ত থাকবে। আর এক সেলাই দিলে একটা সেলাই কেটে গেলে সেলাই ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এক পাশের হাইটা বন্ধ করার পরে আমরা উপরে যে রাবার লাগানোর যে ভাঙাটা আছে বর্ডার, সেই বর্ডারের একটা সেলাই এখানে ভাঁজ করে নিচ্ছি। তারপরে আমরা সম্পূর্ণ গাছপাটটাকে সামনা এবং পিছনটাকে একদম গোল করে নেব আর একটা পাশের হাই বন্ধ করার মাধ্যমে। তো আমরা এখন আর একটা পাশের হাইটাকে এখানে বন্ধ করে নিচ্ছি, তাহলে কিন্তু আমাদের গাছপাটের সেলাই কিন্তু কমপ্লিট। আর সাইডের সেলাই কিন্তু আমরা আগেই দিয়ে নিয়েছি, সাইডে যে প্যান্টের যে কাটিংটা, সাইডে যে জোড়াটা দিয়েছি সেটা কিন্তু আগেই বন্ধ করে নিয়েছি। তো আমাদের হাইয়ের সেলাই কিন্তু কমপ্লিট। এখন আমরা মেইন যে ডিজাইনটা নিচে সেটা করার জন্য আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা ফিতেগুলো তৈরি করার জন্য এখানে 1.25 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি পরিমাণে এই চওড়া এই কাপড়গুলো কেটে নেবেন। কেটে ফিতেটার একটা পাশে সেলাই দিবেন, মানে একটা সাইডে হবে এই সেলাইটা, মানে এই সেলাই কিন্তু দুই পাশেই হবে। তো প্রথমে একটা সাইডে দিবেন, তারপরে সেটাকে ঘুরিয়ে আবার আর এক পাশে আরেকটা সেলাই দিয়ে নেবেন। তাহলে ফিতাটা একটু চ্যাপটা থাকবে, দুইটা সেলাই থাকবে দুই পাশে, দেখতে সুন্দর দেখা যাবে, ঠিক আছে। আর এক সেলাই দিলে কিন্তু ওটা জেগে জেগে থাকবে, দেখতে ভালো দেখা যাবে না। যেহেতু এটা ডিজাইন, তাই ডিজাইনের মতোই করতে হবে। তো প্রথমে আমাদের দেখেন এখানে ফিতাটা কিন্তু তৈরি করা শেষ। এবার আমরা কাগজে এই ফিতেগুলো একদম আমরা ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে আপনারা লাগিয়ে নেবেন। এখানে দেখেন, এখানে ফিতেগুলো লাগানোর সময় আমরা ফিতের মাথায় যে একটু একটু বাড়তি ফিতে রাখতেছি, এটা কিন্তু আমাদের দুই হাত দিয়ে ধরার সুবিধার্থে রাখতেছি, এটা কিন্তু থাকবে না, ওটা আমরা একদম কাগজের সমান সমান করি ওটা কেটে ফেলবো। তো আগে আমরা ফিতেটাকে সেলাই দিয়ে লাগিয়ে নেব এখানে। তো দেখতে পাইতেছেন আমরা যেভাবে লাগাচ্ছি ঠিক এভাবেই আপনারা লাগাবেন। এবং এভাবে আমরা দুটো যে ই আছে, দুটো পা আছে, সেই দুটো পাই কিন্তু দুটো পায়ের জন্য যে কাগজ কেটেছিলাম দুটো কাগজই আমরা এভাবে ফিতেটা প্রথমে লাগিয়ে নেব। তো প্রথমে ফিতেটা আমাদের এক পাশটা লাগানো হয়ে গেলে আর একটা পাশ যে থাকবে কাগজের আর একটা মাথা, সে মাথাও ঠিক একই স্টাইলে ফিতেটাকে লাগিয়ে এখানে শক্ত করে নিতে হবে, যাতে এই ফিতেগুলো নড়চড় না করে, ঠিক আছে। দুইটা মাথায় সেলাই দিলেই কিন্তু ফিতাটা এখানে লেগে যাবে। তারপরে আমাদের দুইটা মাথা এখানে লাগানোর পরে তারপরে আমরা মেইন যে পার্ট আছে সেই পার্টের সাথে লাগিয়ে নেব।
তো দেখেন আমাদের এটা কিন্তু একদম এখানে ই করা শেষ, ফিক্সড করা শেষ। এখন আমরা এই যে বাড়তি যে ফিতাগুলো আছিল সেইগুলো আমরা এখানে কেটে একদম সমান করে নিচ্ছি, কাগজের সমান সমান, ঠিক আছে। তো আমরা এখানে একটা পাশ কেটে নিচ্ছি, আর একটা পাশে যে মাথাগুলো আছে ওগুলো কাটবো। তো তার আগে আমরা এখানে সেই পট্টিটা এখানে লাগিয়ে নেব, ঠিক আছে। তো আমরা এখানে একটা সেলাই দিয়ে এটাকে এখানে মানে নিচের যে প্যান্টের যে নিচটা সেটার সাথে লাগিয়ে নিচ্ছি। আমরা যেভাবে দেখাচ্ছি বন্ধুরা ভিডিওতে, ঠিক এভাবে আপনারা এই ডিজাইনটা করবেন, দেখবেন যে সেলাইয়ের পরে অনেক সুন্দর দেখা যায়। তো আমাদের প্রথম সেলাইটা দেওয়া শেষ। এরপর এই ঠিক একই নিয়মে আর একটা পাও লাগিয়ে নেবেন, একদম একই স্টাইল। তো আমরা দুইটা পা আপনাদেরকে ওভাবে সেলাইটা বেশিক্ষণ দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমরা ডিজাইনটা শুধুমাত্র কিভাবে করবেন সেই নিয়মকানুনগুলো বোঝার সুবিধার্থে আমরা আপনাদেরকে একটা পা একটা পা করে সেলাই করে দেখাচ্ছি। তো দেখেন এখন আমাদের এটা লাগানো শেষ। এখন আমাদের নিচে যে কুচিটা আছে সেই কুচিটাকে আগে এখানে বানিয়ে নিতে হবে, ঠিক আছে। কারণ কুচিটা আমাদের এখানে নাট করে একবার সেলাইয়ের সাথে লাগিয়ে দিতে হবে। তো প্রথমে আমরা দেখেন যে আমরা 1.5 ইঞ্চি চওড়া যে কাপড় কেটেছিলাম সেটাকে ভাঁজ করে একটা ভাঁজ দিয়ে মাথায় একটা সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে আমরা এখানে কুচি দিয়ে নিচ্ছি, ছোট ছোট করে এই কুচিগুলো দিবেন, যত ছোট ছোট দেবেন কুচি অত কিন্তু সুন্দর দেখা যাবে। আর এই কুচিটাকে বলি আমরা দাঁত কুচি, ঠিক আছে। হয়তো অনেকে অনেক নামই বলতে পারেন, আবার কেউ ভাঁজ কুচিও বলেন, আবার কেউ দাঁত কুচিও বলেন। তো এভাবে সুন্দর করে কুচিটা দেওয়া হয়ে গেলে এখন আমরা সেই নিচে যে 3 ইঞ্চি পরিমাণে চওড়া যে কাপড়টা কেটেছিলাম সেই কাপড়ের উপরে একটা কুচি রেখে তারপর আবার আর একটা কাপড় রেখে উপরে একদম কুচিটাকে ঢেকে এখানে নাট করে সেলাই দিয়ে দেবো, ঠিক আছে। প্রথমে একটা সেলাই দিয়ে এটাকে এখানে আটকে নিয়ে তারপরে এখানে একটা উপরে চাপ সেলাই দিতে হবে, যাতে এই কুচিটা একদম বের হয়ে থাকে সুন্দর করে এবং মাথাটা কোনো ফুলে টুলে না থাকে। তো আমরা এভাবে ঠিক দুটো পাই এভাবে লাগিয়ে নিয়েছি। এখন আমরা এটাতে একটা চাপ সেলাই দিয়ে এটাকে একটু শক্ত করে লাগিয়ে নেব। তো আপনারা দেখতে পাইতেছেন আমরা একদম কুচিটাকে নিচের দিকে কিন্তু এভাবে ঝুলে থাকবে কুচিটা, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। সুন্দর করে একদম কিনারে কিনারে সেলাইটা দিয়ে নেবেন, একদম সাইডে সাইডে, ঠিক আছে, একদম কুচির সাথে সাথে। তবে এই কুচিটা কিন্তু, এই সেলাইটা কিন্তু পড়বে এই কাপড়টার উপরে, কুচির উপরে পড়বে না। এখন আমরা সেই মেইন যে ডিজাইনটা, সেই ডিজাইনটার সাথে এই কুচির অংশটা এখানে লাগিয়ে দেবো এবং লাগানোর সময় একদম এটা কিন্তু পাকা হয়ে যাবে। দেখেন নিচে প্রথমে সেই ডিজাইনটা রেখেছি, রাখার পরে আমরা এই কুচির কাপড়টাকে, কুচির উপরের যে পট্টির কাপড়টা, সেই পট্টির কাপড়টা এখানে এক পাট লাগিয়ে নিচ্ছি, ঠিক আছে। প্রথমে এক পাট লাগিয়ে নেবেন, আর একটা পাট এই পাশ থেকে ওই পাশে নিয়ে চাপ সেলাই দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে এটা একদম পাকা হয়ে গেছে, এখানে কোনো কাঁচা কোনো অংশই আপনার বের হয়ে নাই, ঠিক আছে। তো দেখেন আমরা দুটো পাও কিন্তু এখানে সেলাই দিয়ে নিলাম। এবার আমরা এটাকে ঘুরিয়ে ওই কাপড়টাকে এপাশে এনে এখানে একটা এভাবে সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা তৈরি করা কমপ্লিট, ঠিক আছে। তো এখানে আর একটা জিনিস বাকি আছে, আমাদের এই উপরের যে পার্ট, উপরের যে মেইন যে গাছ পাটটা, সেই গাছ পাটের এখানে একটা এক চাপে মানে 2 সুতো পরিমাণ দূরত্ব নিয়ে এখানে একটা চাপ সেলাই দিতে হবে। ওইটাও আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা দিবেন, কারণ ওই চাপ সেলাইটা না দিলে ওই নিচের অংশটা ওটা খারাপ দেখা যাবে এবং ওখানে ওটা শক্ত হবে না। তাই শক্ত করার জন্য ওখানে একটা চাপ সেলাই দিতে হবে। তো আমরা একই পদ্ধতিতে এখানে দুটো পাউই এখানে লাগিয়ে নিয়েছি। এবার উপরে দেখেন এখানে আমরা একটা চাপ সেলাই দিতেছি, যেটা আমি আপনাদেরকে এতক্ষণ বললাম। এই চাপ সেলাইটা এখানে দিয়ে নেবেন, তাহলে ওই ফিতেগুলো এখানে আর একটু শক্ত থাকবে। প্রথম তো একটা সেলাই দিয়েছেনই, তো আর একটা চাপ সেলাই দিলে ফিতার মাথাগুলো এখানে আরেকটু শক্তভাবে এখানে লেগে থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা এই নিয়মগুলো আপনারা ফলো করে ডিজাইন করতে পারেন। আর এরকম কিন্তু সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন ডিজাইন এবং কাটিং সম্পর্কে ধারণা নেওয়ার জন্য। তো দেখেন আমাদের এই ডিজাইনটা করার পরে এখন আমরা কি করতেছি, এটার পা সেটাকে একদম বন্ধ করে নিতেছি, মানে হাইয়ের যে মেইন সেলাইটা সেটা এখানে দিয়ে বন্ধ করে নিলাম। তো এটাকে আপনারা হাইতে দুইটা সেলাই দিয়ে এটা সেলাই করে নেবেন। দুইটা সেলাই হাইতে অবশ্যই ডাবল সেলাই দিবেন, কারণ হাই ডাবল সেলাই না দিলে কিন্তু হাইটা ছিঁড়ে যায় অথবা সেলাইগুলো একটা সেলাই কেটে গেলে তাহলে ওটা সমস্যা হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এখন দেখেন আমরা রাবারটা লাগিয়ে নিচ্ছি। রাবার লাগানোর পদ্ধতিটা যেভাবে আমরা লাগাচ্ছি ঠিক একইভাবে লাগাবেন। অনেকেই জিজ্ঞেস করেন ভাইয়া রাবার লাগানো দেখান, রাবার কিভাবে লাগাবো সেটা বুঝতে পারি না। তো আমরা কিন্তু ডিজাইনের সাথে সাথে সম্পূর্ণ পায়জামাটাই কিন্তু আপনাদেরকে সেলাইটা দেখালাম, ঠিক আছে। তো প্রথমে এভাবে রাবারটাকে প্রথমে ভিতর দিকে ঢুকিয়ে তারপরে এবার বাম হাত দিয়ে টেনে টেনে কাপড়গুলো এভাবে ঘোষ করে রাখবেন, এক জায়গায় এক জায়গায় আর কি জড়ো করে রাখবেন। এটা কিন্তু থাকবে না, পরবর্তীতে আপনারা যখন একটা সেলাই দেওয়া হয়ে যাবে তখন মেশিন থেকে এই মানে প্যান্টটাকে বের করে এটাকে হাত দিয়ে দু হাত দিয়ে টেনে এটা সমান করে তারপরে রাবারের সব কাপড়গুলো সব জায়গায় সমান করে রেখে তারপরে মাঝখানে আরো দুইটা সেলাই দিতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন বের করে এটাকে এই যে টেনে এবার সমান করে নিলাম। এখন আমরা দু হাত দিয়ে টেনে এবার এই সেলাইটা দেব যাতে এই রাবারে কোনো ভাঁজ না পড়ে, ঠিক আছে, এবং এই কাপড়েও কোনো ভাঁজ পড়তে পারবে না এখানে, তাহলে কিন্তু সেখান থেকে সেলাইটা কেটে যাবে। তো এভাবে কাপড় একদম সোজা করে টান টান করে রেখে তারপরে এই সেলাইটা দিয়ে নেবেন। এখানে দুইটা সেলাই দিবেন, অনেকেই এখানে একটা সেলাই দেন, একটা সেলাই দিলে কিন্তু একটা সমস্যা হতে পারে, সেটা হলো যে রাবারের যে দুইটা মাথা থাকে মাথা দুইটা ভাঁজ হয়ে এখানে একটা দড়ির মতো পাকিয়ে যেতে পারে, ঠিক আছে। তো বন্ধুরা দেখেন আমাদের কিন্তু রাবার লাগানো শেষ। এখন আমরা যে ভিতরে যে অতিরিক্ত যে এই যে কাগজটা দিয়ে যে ডিজাইনটা করেছিলাম সেই কাগজটাকে এখানে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখেন এটাকে কত সুন্দর দেখা যাচ্ছে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। Tata, bye bye.